Hello everyone, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। কি আপনারা বক্স দেখে হয়তো বুঝতে পেরেছেন যে ইউনিক একটা প্রোডাক্ট চলে আসলো। হ্যাঁ, কিন্তু হচ্ছে এই প্রোডাক্টটা অনেক আগেই চলে আসলো। আমার এই ভিডিও করে যে আপনাদের সাথে শেয়ার করব সেটা অনেক অনেক লেট হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে বক্সটা খুলে আমি আপনাদেরকে প্রোডাক্টটা দেখিয়ে দিই। দেখি তো আমার প্রিয় আপিরা বলতে পারেন কিনা যে কি প্রোডাক্ট আছে। আমি জানি এই প্রোডাক্টটা আমার প্রিয় আপিদের অনেক পছন্দ হবে, খুবই পছন্দের একটা প্রোডাক্ট হচ্ছে শেয়ার করছি। আমি জানি এই প্রোডাক্টটা আমার প্রিয় আপিদের অনেকটা পছন্দ হবে। এই প্রোডাক্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, আর হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি খুবই কোয়ালিটিফুল। আর আমি আবারও বলে দিচ্ছি, এক্সপোর্ট কোয়ালিটি হচ্ছে এই প্রোডাক্টটি টিন এজার বা হচ্ছে যারা হচ্ছেন স্টুডেন্ট প্রত্যেকের পড়ার টেবিলে যদি এরকম একটা মাগ হয় মাশাআল্লাহ খুবই সুন্দর। আর হচ্ছে কাউকে গিফট দেওয়ার জন্য হচ্ছে পারফেক্ট একটি মাগ। তো মাশাআল্লাহ খুবই সুন্দর, যারাই নিতে চান নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে এই টাইপের ইউনিক যে প্রোডাক্টগুলি খুবই কম আসে। আমি এই প্রোডাক্টটা আরও স্টক করতে চেয়েছি, প্রোডাক্টটা যেহেতু তেমন নাই, কোম্পানিতেও তেমন নাই, এগুলো সব হচ্ছে বাইরে পাঠানো হয়। তো আমি এক কার্টনই আনতে পেরেছি। এই মাগটা যারাই পছন্দ করেন নিতে চান নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে এই প্রোডাক্টটা স্টক আউট হলে সহজে আর হয়তো নাও পেতে পারেন। আর যদি কোম্পানি আমাকে দেয় তাহলে আবার দেওয়ার ট্রাই করব। তো এটার প্রাইসটা এখন বলে দিচ্ছি, খুবই সীমিত প্রাইসই রাখছি এটার, সবাই যেন নিতে পারেন। মাত্র মাত্র 280, 280 হলে এই কিউট এই প্রোডাক্টটি হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। চিয়া সিড যেটা, সেটা যে আমরা খাই রাত্রে হচ্ছে আমরা এটার মধ্যে ভিজিয়ে রেখে, যেহেতু লিট আছে আমরা ঢেকে রাখতে পারবো, পারফেক্ট দেখতেও ভালো লাগে। আবার হচ্ছে বেডের যে সাইড টেবিলে রাখতে পারি।
বিভিন্ন শেপের এই সার্ভিং ডিশগুলি হচ্ছে এখন দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে মাছের যে শেপ সেটা এখানে দুইটা আছে, পাতার যে শেপ সেটাও এখানে দুইটা আছে। তো আমি চারটি হচ্ছে একসাথে রেখে দেন হচ্ছে মেজারমেন্ট করে দেখিয়ে হচ্ছে প্রাইসটা বলে দিব। তো এখন যে মেজারমেন্ট যেটা করছি সেটা হচ্ছে সাইজে একটু বড় আছে, শেপটাও ডিফারেন্ট দেখতে পাচ্ছেন। 0 থেকে লাস্ট পর্যন্ত এটার সাইজটা কত সেটা দেখিয়ে দিচ্ছি। দেন হচ্ছে আর যেটা সেটাও মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে 1250 পার পিস হচ্ছে 1250। দেন এইটি হচ্ছে আরেকটি শেপ, এটাও 0 থেকে লাস্ট পর্যন্ত মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন লাস্ট পর্যন্ত হচ্ছে 0 থেকে হচ্ছে 15 পর্যন্ত। দেন হচ্ছে আড়াআড়ি যেটা আড়াআড়ি করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আড়াআড়ি যেটা সেটাও মেবি হচ্ছে 10 থেকে একটু কম আছে। তো সেটার প্রাইস ছিল 1150। এখন হচ্ছে মাছের যে সার্ভিং ডিশ সেটা দেখিয়ে দিচ্ছি। মাছের যে সার্ভিং ডিশটা যেটা 0 থেকে লাস্ট পর্যন্ত দেখেছেন, আড়াআড়ি যেটা সেটা করে দেখাচ্ছি। ফিশ এই সার্ভিং ডিশটার প্রাইস ছিল 1050। আর এখন যেটা মেজারমেন্ট করে দেখাচ্ছি, মেজারমেন্টটা দেখে নেন ভালো করে, কারো বুঝতে প্রবলেম হলে আমাকে আবারও ইনবক্স করতে পারেন। ফিশ এই সার্ভিং ডিশটির প্রাইস হচ্ছে 950।
আচ্ছা, সবসময় তো আমি আপনাদেরকে ceramics প্রোডাক্টসই দেখাই, তাই না? কেমন হয় আজকে যদি ইউনিক একটা চ্যানেলের সাথে পরিচয় করাই দিই, যে চ্যানেলে হচ্ছে ইউনিক ঘরোয়াভাবে হচ্ছে বিভিন্ন রেসিপি আপনাদের সাথে শেয়ার করা হয়, একদমই হচ্ছে ঘরোয়া মশলা দিয়ে খুবই সহজে যারা হচ্ছেন টিন এজের বা যারা হচ্ছেন হাঁটি হাঁটি পা করে নতুন সংসারে পা দিয়েছেন তাদের জন্য খুবই উপকার আসবে। তো সেই চ্যানেলটি হচ্ছে আজকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি, কারণ হচ্ছে যারা হচ্ছে আমার থেকে ইউনিক ইউনিক ceramics নিয়ে হচ্ছে খাবারটা পরিবেশন করবেন তারা যেন খুব সহজে রেসিপিও শিখে নিতে পারে। এখন হচ্ছে চ্যানেলের নামটা বলে দিচ্ছি। চ্যানেলের নাম হচ্ছে লেডি কুকিং হাউস। খুবই সিম্পল সিম্পল রেসিপি শেখানো হয়, অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন। আর এই লেডি কুকিং হাউসের যে চ্যানেলের যে ওনারের পরিচয়টা দিচ্ছি। আপনারা জানেন যে এই চ্যানেলের ওনার আমার কি হয়? এই চ্যানেলের ওনার হচ্ছে আমার ননদ হয়। প্রিয় আপিরা, আপনারা প্লিজ হচ্ছে লেডি কুকিং হাউস চ্যানেলটা হচ্ছে ভিজিট করবেন, সেখানে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এই ভিডিওর কমেন্টটা হচ্ছে আমি লেডি কুকিং হাউসের কমেন্টটা হচ্ছে আমি পিন করে দিব। পিন করলে কি হবে, আপনারা সহজেই হচ্ছে সেই চ্যানেলে চলে যেতে পারবেন। অবশ্যই গিয়ে হচ্ছে লাইক কমেন্ট করে হচ্ছে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে হচ্ছে আমার ননদের পাশেই থেকে যাবেন, কারণ হচ্ছে আমার ননদ খুবই সহজে হচ্ছে রেসিপিগুলি শেয়ার করে থাকে। তো আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। এখন দেখে দিব আমার কাছে হোয়াইট নতুন প্রোডাক্ট কি আসলো। দেন হচ্ছে যারা হচ্ছে রেড লাভার তাদের জন্য হচ্ছে রেড কালারের মধ্যে নতুন কি আসলো দেখি হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি। আচ্ছা, ফার্স্টে হচ্ছে হোয়াইট প্রোডাক্টগুলি দেখি হচ্ছে আমি প্রাইসটা বলে দিচ্ছি। এই যে ত্রিকোণ যে এই ট্রেটি, এটির প্রাইস হচ্ছে 150। আর এখানে দেখতে পাচ্ছেন নাস্তার এই প্লেটটি, এটা আমি ডিটেলসে আমি লাস্ট ভিডিওতে বলেছি, তো আজকে আর নতুন করে বলার কিছু না, জাস্ট হচ্ছে আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইস হচ্ছে 350। আর এখানে দেখতে পাচ্ছেন নাস্তার এই প্লেটটি মাশাআল্লাহ খুবই সুন্দর, যারা নিয়েছে খুবই পছন্দ করেছেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন। প্রাইস হচ্ছে 450, এটা হচ্ছে আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। আর যে কোনো ডেজার্ট বা হালিম চটপটি আপনারা সার্ভ করতে পারেন। প্রাইস হচ্ছে 140, প্রাইস হচ্ছে 140। এখানে হচ্ছে বাটার এ স্কোয়ার এই বাটিগুলি প্রাইস হচ্ছে 130। আর এখানে দেখতে পাচ্ছেন ভর্তা বা যে কোনো খাবার সার্ভ করার জন্য প্রাইস হচ্ছে 120। ওভাল শেপের এই কবাব এই ট্রেটি, এটিও মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 250। এটিও আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, যারা নিতে চান কবাব বা যে কোনো মাছ ভাজি সার্ভ করার জন্য বা হচ্ছে সকালে পরোটা বানিয়ে হচ্ছে এটার মধ্যে সার্ভ করতে পারেন। প্রাইস হচ্ছে 250। এখানে যে কবাব ট্রে রয়েছে এটি হচ্ছে ছোট সাইজ, ছোট সাইজ যেটা, এটার প্রাইস হচ্ছে 250। আর এই বড়টির প্রাইস হচ্ছে 320। বড়টি মাশাআল্লাহ খুবই বড়, এটার মধ্যে শুধু কবাব না, আপনারা হচ্ছে পোলাও বা হচ্ছে বিরিয়ানি কাচ্চি সবই সার্ভ করতে পারবেন। অনেকে আছে না যে সকালে নাস্তার মধ্যে চা অনেকের জন্য সার্ভ করতে পারেন, তো সেটা হচ্ছে ট্রে হিসাবে আপনারা ইউজ করতে পারেন। রাইস সার্ভ করার জন্য এই বলটি মাশাআল্লাহ খুবই বড় এন্ড খুবই ইউনিক, কারণ হচ্ছে ডিজাইনটা দেখতে পাচ্ছেন। তো প্রাইস হচ্ছে 550। এই বাটিটি হচ্ছে হোয়াইটের মধ্যে, ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এই প্রোডাক্টটা আমার কাছে নতুন আসলো। তো দেখতে পাচ্ছেন এটাও বেশ বড় আছে, এটার মধ্যে হচ্ছে আপনারা রাইস বা গরুর মাংস যে যাই চান সার্ভ করতে পারেন। তো এটার প্রাইস হচ্ছে 550। সবজি যে তরকারি সেটা সার্ভ করার জন্য প্রাইস হচ্ছে 350। মিডিয়াম সাইজের এই প্যান বাটিটা, এটা অনেকেই চাচ্ছেন, তো এটাও নিয়ে আসলাম, প্রাইস হচ্ছে 180। আর নিচে যেটা সেটা অনেকে আমার কাছে চেয়েছেন, বিশেষ করে শিমুল আপুর ব্লগ থেকে আমার কাছে এই বাটিটা নিয়ে বেশি স্ক্রিনশট আসলো। তো এটা যারা নিতে চান নিয়ে নিতে পারেন, প্রাইস হচ্ছে 350। সস বা লবণ সার্ভ করার জন্য প্রাইস হচ্ছে 250। তিনটি মিলিয়ে হচ্ছে একটি সেট, প্রাইস হচ্ছে 250। আর এই বেবিদের এই পানির গ্লাসটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস হচ্ছে 100। আর যারা হচ্ছে সুগার বা মশলা রাখার জন্য জার চাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমার কাছে কি কি জার রয়েছে। এখানে হোয়াইটের মধ্যে হচ্ছে স্পুন হোল্ডার, প্রাইস হচ্ছে 350। 1 কেজির মতন চিনি বা লবণ রাখতে পারবেন। বড় সাইজের মধ্যে আমার কাছে আপাতত এই ডিজাইনটাই আছে, প্রাইস হচ্ছে 420। এটারই ছোট প্রাইস হচ্ছে 250। যারা হচ্ছে হলুদ মরিচ রাখতে চান, তো লিটার মধ্যে দেখতে পাচ্ছেন কোনো গ্যাপ নেই। একটি হচ্ছে এই ডিজাইন, প্রাইস হচ্ছে 280। আর পাশে যেটা রয়েছে এটাও ডিজাইনটা একটু ডিফারেন্ট, সেমি সাইজ, প্রাইস হচ্ছে 270। আর যারা হচ্ছে লবণ বা হচ্ছে সুগার রাখতে চান, লিটার মধ্যে দেখতে পাচ্ছেন গ্যাপ আছে, স্পুন রাখতে পারবেন, প্রাইস হচ্ছে 280। তো আমি আবারও বলে দিচ্ছি, যেটার মধ্যে গ্যাপ আছে 280, দেন হচ্ছে এটার মধ্যে কোনো গ্যাপ নাই। মাঝখানের যেটা সেটা হচ্ছে 270, আর সাইডে যেটা আছে সেটার প্রাইস হচ্ছে 280, এটার প্রাইস হচ্ছে 250। দেন এখানে যেটা রয়েছে যেটার মধ্যে হচ্ছে 1 কেজি পরিমাণ লবণ রাখতে পারবেন বা যেটাই চান রাখতে পারবেন, প্রাইস হচ্ছে 410। এখন হচ্ছে কিছু ফ্লাওয়ার টপ দেখিয়ে দিচ্ছে, হোয়াইটের মধ্যে ফ্লাওয়ার টপ এটি নিতে পারবেন, প্রাইস হচ্ছে 350। সাথে যদি ফ্লাওয়ার নেন আপনারা হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে 270, সাথে ফ্লাওয়ার নিলে এটা আমি 250 করে রাখছি সবার কাছে। এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে লাইট কফি কালার আছে, প্রাইস হচ্ছে 250। একটি আছে হলুদ কালার, সেটাও প্রাইস সেমই 250। সেট সারা সিঙ্গেল হাঁড়িটা চাচ্ছেন, তো এটা হচ্ছে ছোট সাইজ, এটা নিয়ে নিতে পারেন, প্রাইস হচ্ছে 950। এখানে যে অর্গানিক যে বাটি সেটাও ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, প্রাইস হচ্ছে 360। স্কোয়ার এই সার্ভিং ডিশটি সব থেকে যে বড় সাইজ সেটাও ডিসকাউন্টে দিচ্ছি, প্রাইস হচ্ছে 620। রেড কালার মধ্যে কি কি আছে ইউনিক প্রোডাক্ট সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা চাইলে ফ্লাওয়ার রাখতে পারেন, চাইলে হচ্ছে মানি প্লান্ট বা হচ্ছে স্পুন হোল্ডার হিসেবে আপনারা ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে ছোটটার প্রাইস হচ্ছে 630। আর এটা হচ্ছে বড় সাইজ, দেখতে পাচ্ছেন একদম হচ্ছে ফুল রেড, আর জাস্ট হচ্ছে এখানে হচ্ছে জিএল করা আছে। এটা হচ্ছে বড় সাইজ, প্রাইস হচ্ছে 830। লালের মধ্যে যদি আমরা সস সার্ভ করি একদম বোঝাই যাবে না, তো আপনারা চাইলে মেয়াও সার্ভ করতে পারেন বা হচ্ছে প্রাণের যে নতুন একটা ধনে পাতার যে সস আসলো সেটা সার্ভ করতে পারেন। আবার হচ্ছে চাইলে আপনারা এভাবে সেট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি একটা সেট করে রেখেছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো আপনারা হচ্ছে চাইলে এভাবে একটা সেট করে নিতে পারবেন। আচ্ছা, চপিং বোর্ডের যে প্রাইসটা বলে দিচ্ছি। চপিং বোর্ডের প্রাইস হচ্ছে, এটা ডিসকাউন্টে দিচ্ছি 290। চপিং বোর্ডের প্রাইস হচ্ছে 290। আর এই মাগের প্রাইস তো বলেছি 280। আর এই সসারের প্রাইস হচ্ছে 90। এই সসের প্রাইস হচ্ছে পার পিস হচ্ছে 90 করে। আর এটাও আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে 299, প্রাইস হচ্ছে 299। আচ্ছা, এই যে সেটটা করেছি সেটাও বুঝিয়ে দিচ্ছি। এই চপিং বোর্ডে রাখতে হবে তা না, আপনাদের কাছে হয়তো সার্ভিং ট্রে থাকবে, হোয়াইটের মধ্যে বা রেডের মধ্যেও রাখতে পারেন। তো আমি জাস্ট হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে হচ্ছে চা বা কফি দিতে পারেন, দেন হচ্ছে এটার মধ্যে হচ্ছে সস বা হচ্ছে মেয় দিতে পারেন, আর এটার মধ্যে হচ্ছে পেঁয়াজু বা হচ্ছে চিকেন ফ্রাই বা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই এভাবে দিয়ে হচ্ছে কমপ্লিট এভাবে নাস্তাটা সার্ভ করে হচ্ছে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন হচ্ছে বাচ্চারা যখন হচ্ছে পড়াশোনা করছে, এভাবে যদি নাস্তা সার্ভ করে বাচ্চাদের সামনে দেন, বাচ্চারা খুবই খুশি হয়ে যায়। বাচ্চাদের জন্য হরলিক্স বা হচ্ছে দুধ গরম দিতে পারেন। তো এভাবে নাস্তাটা হচ্ছে বাচ্চাদেরকে দিতে পারবেন। তাই হচ্ছে আমি এভাবে সেট করে রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলি তো খুবই যাচ্ছে, কারণ হচ্ছে ডিসকাউন্টে যেহেতু দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই টপটি, এটার মধ্যে চাইলে আপনারা অয়েলও রাখতে পারেন বা হচ্ছে ফ্লাওয়ার টপ বা হচ্ছে ব্যাম্বো যে গাছ সেটা রাখতে পারেন, মানি প্লান্ট রাখতে পারেন। প্রাইস হচ্ছে পার পিস হচ্ছে 150। আচ্ছা, এখন যা দেখাচ্ছি এগুলো সব হচ্ছে আমি ডিসকাউন্ট প্রাইস বলবো, যেহেতু ডিসকাউন্টে দিচ্ছি। প্রাইস হচ্ছে 130, এটার প্রাইস হচ্ছে 130। আর এই যে মিল্ক পটটা, এটার প্রাইস হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে শাইন পুকুর, শাইন পুকুরের প্রাইসটা বেশি থাকে আপনারা জানেন, তারপর আমি ডিসকাউন্টে দিচ্ছি। শাইন পুকুরের যে প্রোডাক্ট সবসময় প্রাইসটা বেশি থাকে, তো আমি ডিসকাউন্টে যেহেতু দিচ্ছি আপনারা কমেই পেয়ে যাচ্ছেন। তাই আমার প্রিয় আপিরা অনেক খুশি, আর খুশি মনে হচ্ছে নিয়ে যাচ্ছেন। আমিও চাই যে আমার প্রিয় আপিরা এভাবে খুশি হয়ে হয়ে যেন আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়। প্রাইস হচ্ছে 110। তো বুঝতেই পারছেন যে ডিসকাউন্টে দিচ্ছি, পার পিস হচ্ছে 50 করে। আর যদি এই লিডটা নিতে চান পার পিস হচ্ছে 50 করে। জাস্ট হচ্ছে কাপ যে প্রাইসটা সেটাও পার পিস 50 করে, লিটের যে প্রাইস সেটা হচ্ছে পার পিস 50 করে। চাইলে হচ্ছে নিচে একটা সসার নিতে পারেন বা চাইলে হচ্ছে শুধু কাপড় নিতে পারেন, যার কাছে যেভাবে ভালো লেগেছে নিয়ে নিতে পারেন। ফার্স্টে তো সেট করে সেল দিয়েছি, তাও আমার প্রিয় আপিরা পছন্দ করেছেন। আর এখন যেহেতু স্টক ক্লিয়ার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলি রাখা আমার অনেক প্যারা হচ্ছে, কারণ হচ্ছে আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসলো, আরও প্রোডাক্ট আসবে, তাই হচ্ছে যে এই প্রোডাক্টটা আমি ডিসকাউন্টে দিয়ে হচ্ছে স্টকটা আমি ক্লিয়ার করতে চাচ্ছি। এখন হচ্ছে দেখিয়ে দিচ্ছি প্রিন্টের মধ্যে যে নাস্তার যে প্লেট, এই প্লেটটা আপনারা দেখতে চেয়েছেন, তো দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান নিয়ে নিতে পারেন, কিছু পরিমাণে আছে। প্রাইস হচ্ছে 190, পার পিস হচ্ছে 190। যারা হচ্ছে প্লান্ট লাগানোর জন্য ইউনিক পট খুঁজছেন, তো তারা হচ্ছে এই পটগুলি নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন রেড অ্যান্ড হোয়াইট স্টেপ, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। তো এটা হচ্ছে সাইজে ছোট আছে, আর এটা সেমি ডিজাইন বাট সাইজে বিশাল বড়। তো আপনারা চাইলে এটার মধ্যে প্লান্ট লাগাতে পারেন, মানি প্লান্ট লাগাতে পারেন, বা যে যেভাবে চান হচ্ছে বিভিন্ন ছোট ছোট খাবারও আপনারা চাইলে এটার মধ্যে অর্গানাইজ করে রাখতে পারেন। বড় যেটি, বড়টির প্রাইস হচ্ছে 550, আর যেটা হচ্ছে ছোট, ছোটটার প্রাইস হচ্ছে 310।
আচ্ছা, যদি এই দুইটার যদি কেউ মেজারমেন্ট জানতে চান আমাকে ইনবক্সে নক দিন, আমি হচ্ছে মেজারমেন্ট করে দেখিয়ে দিব। ভিডিওর মধ্যে যদি প্রতিটা প্রোডাক্ট আমি মেজারমেন্ট করে দেখাই ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো অনেকে বিরক্ত বোধ করবেন। তাই হচ্ছে যারা হচ্ছে মেজারমেন্ট চান, আমি জানেন আমি মেজারমেন্টটা দিয়ে দিই। কাচের এই পটগুলি যারা নিতে চান, আচ্ছা আমি আবারও বলে দিচ্ছি, এগুলি হচ্ছে সরাসরি আপনারা চুলায় বসিয়ে হচ্ছে রান্না করতে পারবেন। আবার হচ্ছে ইলেকট্রিক যে চুলা, সে চুলাও আপনারা হচ্ছে বসিয়ে হচ্ছে রান্না করতে পারবেন। প্রাইস হচ্ছে 1950, এটার প্রাইস হচ্ছে 1950। গোল্ডেন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন পিন করা আছে, সম্পূর্ণ হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। এটা লিডটা হচ্ছে দেখতে পাচ্ছেন। কাচের যে কোনো খাবার হচ্ছে এটার মধ্যে আপনারা রান্না করতে পারবেন, স্যুপ বা ডেজার্ট যে কোনো আইটেম। প্রাইস হচ্ছে 2050, প্রাইস হচ্ছে 2050। স্কোয়ার এই প্লেটটি, এটা হচ্ছে হাফ প্লেট, প্রাইস হচ্ছে 199, প্রাইস হচ্ছে 199। যেটা হচ্ছে ফুল প্লেট, প্রাইস হচ্ছে 299। দুইটি কালার আছে, একটি হচ্ছে হোয়াইট, আরেকটি হচ্ছে এই লাইট এই চকলেট কালারটি। Semi size semi price, just হচ্ছে কালারটা হচ্ছে ডিফারেন্ট। আজকে জাস্ট হচ্ছে ceramics দেখালাম, কারণ হচ্ছে অনেক দিন ধরে শুধু ceramics দেখানো হচ্ছে না, তাই আজকে আর কোনো ফ্লাওয়ার দেখাবো না। ফ্লাওয়ার যারা দেখতে চান ইনবক্স করলে আমি হচ্ছে ডিটেলস আবার ভিডিও শেয়ার করে দিব। আর ফ্লাওয়ার আর ফ্লাওয়ার টপ নিয়ে আমি কি বলবো, প্রতিদিনই আমার প্রিয় আপিদেরকে ছবি দিচ্ছি, ভিডিওতে শেয়ার ছাড়াও হচ্ছে ফ্লাওয়ার আর ফ্লাওয়ার টপ এভাবেই হচ্ছে সেল হয়ে যাচ্ছে। তো আজকে আর ভিডিও বড় না করে এখানেই শেষ করব। তো আজকে অনেক প্রোডাক্ট দেখালাম, নতুন কি আসলো সেটাও দেখালাম। আর আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসবে সেটার জন্য কি করতে হবে, অবশ্যই Hira Bashonwali পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থেকে যেতে হবে। আর হচ্ছে Hira's Good Life চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ হচ্ছে রিজনেবল প্রাইসে হচ্ছে প্রতিটা প্রোডাক্ট আর প্রতিটা ভিডিওতে যেহেতু নতুন নতুন প্রোডাক্ট আমার প্রিয় আপিদের জন্য আমি নিয়ে আসতেছি। আরেকটি কাজ আপনাদেরকে করতে হবে, সেটা হচ্ছে লেডি কুকিং হাউস যে চ্যানেলটা, সেটা অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। ভিজিট করে হচ্ছে আমাকে ইনবক্সে যদি কেউ জানান আমার কাছে খুবই ভালো লাগবে। তো দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।